গাইস কাটরা মসজিদ আর লাগানো নাকি রে? এদিক দিয়ে এদিক দিয়ে কাটরা মসজিদ অনেকদিন, এক দেড় বছর আগে এসেছে। কেমন হচ্ছে? চারটা যদি গম্বুজ থাকতো না সব থেকে ভালো লাগতো গো। পেছনকার দুটো,
পেছনে ছিল নাকি?
হ্যাঁ এরকম সেম গম্বুজ পেছনে ছিল যে দুটো, এখন ভেঙে গেছে না। সেম গম্বুজ ছিল দু চারটেই ছিল। ওদিকে চার দুটো ভেঙেছে আর এখানে তিনটে ভেঙেছে। এটা পাঁচটা ছিল,
উপর কাগজ ভেঙে তিন হয়েছে
ওপরকার তিনটে ভেঙেছে।
দুটো লাগায়নি।
যদি সব থাকতো তাহলে ভালো লাগতো না। এই লাইটটার কারণে এই গাছটাকে কেমন করে কেটে হয়েছে। মসজিদ এখন মসজিদের ভিতরে সব ড্যান্স ম্যান্স করছে, কি বলা যাবে। মানুষ মুসলিমেরা এসে করছে,
তোমার তো নাই আর বল না।
কিন্তু চিহ্ন তো আছে, নাম তো আছে, নামটা তো মসজিদ।
হ্যাঁ,
হ্যাঁ
দক্ষিণ দক্ষিণ মাথা দেখা গেছে।
মশলা দিয়ে এমনভাবে মেকআপ। এই পাঁচিলটা ভেঙেছে, অনেক বড় পাঁচিল ছিল।
হ্যাঁ,
শুধুই তো মেয়ে ছেলে রে, ভিতরে ভিতরে শুধু ক্যামেরা করে বেড়াচ্ছে। এই পাঁচিলটা এরকম উঁচু ছিল না,
সামনে ভাঙেনি, কোথায় ভেঙেছে? এক সিস্টেম ছিল, এদিকে ছিল, ঘুমোচ্ছিল কোথায়?
সেম গম্বুজ ছিল। হ্যাঁ
হুম,
কিন্তু এটা যত্ন করা দরকার, করছে না কেউ।
এই ভাঙা তোরাই।